বন্ধুরা, আজকের ভিডিওতে 8+8+8 নিয়ে আলোচনা করব। এটা আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের 24 ঘন্টার মধ্যে এই 8+8+8 এই রুলটা ব্যবহৃত হবে। প্রথম 8টা নিয়ে আগে বলি। প্রথম 8 হলো আমরা 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা কঠোর পরিশ্রম করব। সেটা আমাদের ব্যবসার ক্ষেত্র হতে পারে, সেটা আমাদের কর্মক্ষেত্র হতে পারে, বা অনেকে হয়তো সেলফ এমপ্লয়েড হয়, যে কোনো কিছু, বা কেউ হয়তো হোম মেকার হয়, সে খেপে খেপে বা টানা 8 ঘন্টা 24 ঘন্টার মধ্যে কঠোর পরিশ্রম করবে, যাতে যে কাজটাই আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সেটা সুন্দরভাবে হয়। এর পরের 8 হলো আমরা 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা গভীর নিদ্রা যাব, যা আমাদের শরীর এবং মন দুটোকেই অত্যন্ত সুস্থ করে তুলবে। এর পরের 8 হলো 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা আমরা আবার 3 রকমের জিনিসকে দেব। সেটা হলো 3F, 3H, 3S। এবার বিস্তারিতভাবে বলি 3F কি। 3F হলো ফ্যামিলি, ফ্রেন্ড অ্যান্ড ফেথ। এই তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমার জীবনে ফ্যামিলি গুরুত্বপূর্ণ, ফ্রেন্ড গুরুত্বপূর্ণ এবং ফেথ গুরুত্বপূর্ণ। এই তিনটেকে তুমি এমনভাবে সময় দেবে বা এমনভাবে নিজেকে তৈরি করবে যে তোমার এই 8 ঘন্টা যেন খুব সুন্দরভাবে যায়। এরপরে হলো 3H, health, hygiene আর হবি। এই তিনটেও কিন্তু জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তারপরে হলো 3S, soul, service, smile. এইগুলো যদি আমাদের জীবনে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমাদের জীবন অত্যন্ত আনন্দময় হবে। তুমি বলো, তোমার জীবনে হাসির দরকার। আমাদের সোল অর্থাৎ অন্তরাত্মাকে আমরা যতটা সমৃদ্ধ করতে পারবো জীবনে তত ভালো থাকতে পারবো। আর হচ্ছে প্রত্যেক দিনই কোনো না কিছুর জন্য বা কারো না কারোর জন্য একটু সার্ভিস দিলাম। আর স্বাস্থ্য আর তোমার হাইজিন যেটা আমরা বলি, আর হচ্ছে তোমার হবি, এটাকেও যদি 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টাতে কিছুটা সময় তুমি দাও, তোমার জীবন কিন্তু অত্যন্ত ভালো হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।